আচ্ছা হুটি মালটা ধরেন ওই যে এটা হুটি মাল এটা কি কাপড় হবে ভাই এটা এটা ভাই ব্লেজার কাপড়ে ব্লেজার কাপড়ে সাইজ থাকবে কটা আটটা সাইজ বারো থেকে একবার ছাব্বিশ পর্যন্ত বারো থেকে একবার ছাব্বিশ পর্যন্ত দামটা কেমন কি দিচ্ছেন এটা এটা ভাই আবার কলা আনার পর্ব একশো টাকা রেট একশো টাকা রেট জি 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 এভারেজ দিতে গেলি এভারেজ এভারেজ হ্যাঁ আচ্ছা এটাও একশো এটা একশো আর যদি সাইজে সাইজে নেন তাহলে নিচেরটা টা পরব ষাট টাকা আর উপরে একশো চল্লিশ টাকা একশো চল্লিশ বানাইছি এবছর এটা পরবর্তী হলো পঁচাত্তর টাকা

জি জিজ্ঞেস চৌত্রিশ পরবর্তী একশো পনেরো টাকা একশো পনেরো টাকা আর তিরিশ চল্লিশ বিয়াল্লিশ পরবরণের লো একশো পাঁচ টাকা একশো একশো পঁয়তাল্লিশ টাকা জি জি এটা কি কাপড় হবে লেজার কাপড়ের লেজার কাপড় আচ্ছা

শীত বাড়লে আবার দেখা যাচ্ছে দাম বেড়ে যাবে হ্যাঁ দাম সব আগে আগে হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের তিনটা কোয়ালিটির জ্যাকেট আছে একটা গ্যাবার্ডিং কাপড় একটা চায়না কাপড় একটা লেদার লেদার হ্যাঁ মানে শেরপা সহ শেরপা সহ আছে হ্যাঁ হ্যাঁ শেরপা আছে এগুলো মাল পড়বে গ্যাবার্ডিং আর হলো চায়নার পড়বো দুশো পঞ্চাশ টাকা দুশো পঞ্চাশ টাকা আর লেদারটা পড়বো তিনশো টাকা মাত্র তিনশো টাকা হ্যাঁ হ্যাঁ ও অসাধারণ রেট উত্তরবঙ্গের পার্টিতে লাগবে কিন্তু ভাই মালগুলা

সুইডেন টাওয়ার তিন নাম্বার দোকান দোতলায় আছে তিন নাম্বার আর ছয় নাম্বার দোকান মার্কেটের দুইটা দোকান ডাবল দোকান ডাবল দোকান আচ্ছা তিন কন্যা হুশিয়ারি তিন কন্যা হুশিয়ারি